আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো যে কীভাবে আপনি বিকাশে মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো মার্চেন্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে কিন্তু আপনি অনেক ধরনের কিন্তু সুবিধা পাবেন। যেমন ধরুন আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এখান থেকে খুব একটা ভালো সুবিধা পাবেন। যেমন ধরুন বন্ধুরা, আপনি যদি বিকাশে একটি মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনি কিন্তু বিকাশ থেকে কিন্তু আপনি পে বিল করতে পারতেছেন, বিদ্যুৎ বিল করতে পারতেছেন। প্রতি মাসে কিন্তু আপনার 25টি থেকে আপনার 50টি পর্যন্ত কিন্তু একদম ফ্রিতে কিন্তু বিদ্যুৎ বিল করতে পারতেছেন। সেই ক্ষেত্রে কী হইতেছে, আপনি কিন্তু যে কাস্টমারগুলো আছে তাদের কিন্তু আপনি পে বিল করে কিন্তু সেখান থেকে ভালো একটি টাকা কিন্তু জেনারেট করতে পারবেন। এমনকি বন্ধুরা, আপনি কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আরেকটি সুবিধা পাচ্ছেন, সেটা হলো বন্ধুরা, আপনি কিন্তু এখান থেকে অনেকে লোড বা ফ্লেক্সি লোডের মতো আপনি এখান থেকে কিন্তু রিচার্জ করে দিতে পারতেছেন। এমনকি আপনি এখান থেকে কিন্তু এমবির অফারগুলো কিন্তু আপনার সেল করে কিন্তু এখান থেকে ভালো একটা কমিশন কিন্তু পাইতেছেন। আপনি তো এখান থেকে মোবাইল রিচার্জ করেন মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর, সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু আপনি কিন্তু এখান থেকে ক্যাশব্যাক পাইতেছেন। আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু আপনি বিকাশ থেকে খুব সহজেই আপনি এখান থেকে ভালো একটি কমিশন পাবেন। ওকে, সো এই কারণে কিন্তু বিকাশ একটি মার্চেন্ট অ্যাকাউন্ট, যারা নাকি ব্যবসা বাণিজ্য করেন বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকেই আছেন ভাই, আপনি অনেকেই বলেন যে ভাই আমার তো কোনো দোকানপাট নাই, আমার তো কোনো অন্য কোনো লাইন কাট নাই যে আমি সেটার মাধ্যমে আমি এখান থেকে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পার্সোনালভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু কোনো দোকানপাটের প্রয়োজন পড়বে না, আপনি খুব সহজেই কিন্তু বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি একটি মার্চেন্ট অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। ওকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনি এটার মাধ্যমে কিন্তু আপনারা প্রতি মাসে বিদ্যুৎ বিল দিতে পারতেছেন ফ্রিতে, এমনকি আপনি রিচার্জ করতে পারতেছেন এবং এমবি অফারগুলো সেল দিতে পারতেছেন। আর অন্যান্য অনেক যাবতীয় কাজ আছে, সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই পরে কিন্তু আপনারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা শিখে নিতে পারবেন। ওকে, তো সর্বপ্রথম কিন্তু বন্ধুরা আপনি একটি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে বা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেটা কিভাবে, সেই জন্য কিন্তু বন্ধুরা সরাসরি আপনার যে কাজটি করতে হবে, আপনারা কিন্তু সরাসরি আপনার গুগল ক্রোম ব্রাউজার যাবেন। আপনার অ্যাকাউন্ট মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার আসার পর উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে লিখবেন bkash.com। তো bkash.com লিখলে কিন্তু আপনাদের প্রফেশনাল যে একটি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু সরাসরি নিয়ে আসবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিকাশে কিন্তু প্রফেশনাল একটি ওয়েবসাইট। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, তো এখান থেকে যাবতীয় সমস্ত তথ্য কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে mobile charge, payment, bKash cash, তারপর আপনার নিচের দিকে আসলে পারে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন, এ দেখুন বিকাশ, এখান থেকে মার্চেন্ট, শিক্ষা প্রতিষ্ঠান, কর্পোরেট, ওকে, সব এখান থেকে সব কিছু দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন। দেখুন এখানে অনলাইন ব্যবসা, মার্চেন্ট অ্যাকাউন্ট, শিক্ষা প্রতিষ্ঠান, তারপর এখানে কর্পোরেট অ্যান্ড এন্টারপ্রাইজ, তারপরে মাইক্রোফিন্যান্স ইন্স্যুরেন্স, আপনি এখান থেকে খুব সহজেই কিন্তু এগুলো দেখতে পারবেন। যে অ্যাকাউন্ট করার প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে অ্যাকাউন্ট করতে পারেন। আমি যেহেতু মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সেক্ষেত্রে মার্চেন্ট যে অ্যাকাউন্টটি এখানটা ক্লিক করব।
তো মার্চেন্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি সাইজ চলে আসবে এখানে অ্যাকাউন্ট করার জন্য। সেটা কীভাবে করবেন বন্ধুরা, আমি আপনার সেটা দেখাইতেছি। আমি একটু জুম করে দেখাইতেছি, জুম করলে একটু আপনাদের সুবিধা হবে। তো আমি একটু জুম করে দেখাই। এখান থেকে জুম করে দেখালে কী হবে দেখুন বন্ধুরা, একটু লেখাটা বড় দেখা দেবে, আপনারা একটু এই জিনিসটা বুঝতে পারবেন। প্রতি ফার্স্টে বন্ধুরা আমি আপনাদের বলতেছি, সেটা হলো আমি আপনাদের বলে দিই, যেহেতু আমার আছে আমি আপনাদের বলে দিই। উপর দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা মার্চেন্ট দোকান নাম। তো আপনি অ্যাকাউন্টটি করার জন্য আপনাদের প্রতিষ্ঠানের প্রয়োজন পড়বে। আপনারা অনেকে বলতে পারেন আমার তো কোনো দোকানপাট নাই বা কোনো প্রতিষ্ঠান নাই যে সেটার নাম দেবো এখানে। বন্ধুরা আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, আপনাদের কোনো কিছু নাম দিতে হবে না, আপনি এখান থেকে যে কোনো একটা নাম দিলেই হবে। যেহেতু আমার একটি দোকান আছে, সেক্ষেত্রে এখান থেকে আমি দেবো আতিক স্টোর। সো এখান থেকে আমার নামটি দেবো আতিক স্টোর। আমি দেখাই দিচ্ছি আপনাদের এক এক করে। এ দেখুন এখান থেকে আতিক স্টোর দেবো। ওকে, তারপরে বন্ধু আরেকটি অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, জেলা। জেলা নির্বাচন করুন। আপনি একটা জেলা নির্বাচন করবেন, বা যে জেলায় থাকেন সেই জেলাটা আপনি এখানে নির্বাচন করবেন এনআইডি কার্ড অনুযায়ী। ওকে, তারপর এখান থেকে এলাকা নির্বাচন করুন। সো আপনি এলাকা নির্বাচন করবেন। ওকে, আপনি যে এলাকায় থাকেন সেই এলাকাটা আপনি এখান থেকে সমস্ত ডিটেলসগুলো দিয়ে নেবেন বন্ধুরা, এলাকাটা এখান থেকে দিয়ে নেবেন। তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন যার সাথে, আপনার যোগাযোগ করবেন যার সাথে বন্ধুরা, আপনি কিন্তু এখান থেকে যোগাযোগ করবেন যার সাথে তার নাম কিন্তু আপনার দিতে হবে। আপনার এনআইডি কার্ডে বন্ধুরা, আপনি যে নিজের যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনাদের এখান থেকে এখানে কিন্তু আপনাদের সেই নামটি দিতে হবে। ওকে, তারপর বন্ধুরা আপনি একটা অপশন দিতে হবে ফোন নাম্বার। এখান থেকে ফোন নাম্বার কিন্তু দিতে হবে বন্ধুরা। আপনারা অনেকেই আছেন বলবার ফোন নাম্বার দেন, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট খুলে রেখেছেন সেই নাম্বারটি আপনি এখান থেকে পেস্ট করে দেন, এখানে দিয়ে দেন। আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা আছে সেই নাম্বার বাদে আপনাদের যে এক্সট্রা যে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই সেই নাম্বার কিন্তু আপনি এখান থেকে এখানে কিন্তু দিতে হবে। ওকে, আপনাদের হয়তো বোঝাতে পেরেছি। এখানে একটা সহজ একটি ইমেল দিয়ে দেবেন, যেটার মাধ্যমে কিন্তু বিকাশ কর্তৃপক্ষ কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তারপরে আপনাদের আরেকটি কথা বলি, এখান থেকে যে নাম্বারটি দেবেন এই নাম্বারই কিন্তু তারা কিন্তু এই নাম্বারে কিন্তু তারা যোগাযোগ করতে পারে বিকাশের যে কর্তৃপক্ষ আছে তারা। ওকে, আপনার সাথে যোগাযোগ করবে। তারপর এখান থেকে অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান, আপনি এখান থেকে অতিরিক্ত তথ্য, আপনি অতিরিক্ত তথ্য যা আপনি এখান থেকে জমা দিতে চান, আপনি চাইলে দিতে পারেন না পারেন। আপনি চাইলে কিন্তু আপনি এখান থেকে ফুল ডিটেল দিতে পারেন, আপনি কোন জায়গায় থাকেন, কী করেন না করেন, আপনি কোন গ্রামে থাকেন, কোন পাড়ায় থাকেন, এগুলো কিন্তু আপনি এখানে দিতে পারেন। এখানে কিন্তু অতিরিক্ত আপনি দিলে দিতে পারেন না পারেন। ওকে, তা আরেকটা অপশন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে? অবশ্যই যেহেতু আমি এখান থেকে মার্চেন্ট অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট আছে, অবশ্যই আমার যে কারো কিন্তু এখানে এনআইডি কার্ড আছে, আপনি নিজের যে এনআইডি কার্ড আছে আপনি এনআইডি কার্ডটার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে এই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে নিতে পারেন বন্ধুরা। ওকে, সেই জন্য বন্ধুরা যে কাজটি করতে হবে আপনাদের কিন্তু এখান থেকে আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, যেহেতু আমার আছে, এখান থেকে আপনি হা করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে হা করে দিয়েছি। তারপরে আপনি এখান থেকে আর একটা কাজ করতে হবে। দেখুন আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে। আপনার অনেক ঘাবড়ে যান যে আমার তো কোনো ট্রেড লাইসেন্স নেই, আমি কি এখান থেকে মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন। আপনি যদি কোনো ট্রেড লাইসেন্স না থেকে থাকে, তারপরে কিন্তু আপনি কোনো দোকানপাট না থেকে থাকে, তারপরে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এখান থেকে ট্রেড লাইসেন্স ছাড়াই কিন্তু আপনি কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে পারেন। আর যাদের নাকি ট্রেড লাইসেন্স আছে তারা অবশ্যই এখানে হা দিয়ে দেবেন, আর যাদের নাই তারা অবশ্যই এখান থেকে না দিয়ে দেবেন। ওকে, এই নাটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করে কিন্তু এখানে চলে আসবে। এই দেখুন আমি যদি এখানে ক্লিক করি এখানে চলে আসলো। ওকে, তারপর এখান থেকে আরেকটি কাজ করবে। দেখুন আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? যদি আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তা না দিলে কিন্তু সমস্যা নাই, আপনি কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট কিন্তু খুব সহজে খুলে নিতে পারবেন। তো আমার এখান থেকে তো আছে, সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে দেখুন বন্ধুরা আমি কিন্তু এখান থেকে হা সিলেক্ট করে রেখেছি। দেখুন আমি আপনার ভালো করে দেখাই, হা দিয়ে দিয়েছি, এখানে না দিয়ে দিয়েছি, এখানে হা দিয়ে দিয়েছি। এখান থেকে আপনার সমস্ত ডিটেলগুলো আপনি এখান থেকে খুব সহজে নামগুলো দিয়ে নেবেন। আপনি যদি এখান থেকে ক্লিক করেন সব কিছুই কিন্তু এখানে ইনফরমেশন আসবে লেখার জন্য। ওকে, এগুলো আপনি দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি রোবট নাকি, এখান থেকে ক্লিক করলে কিন্তু এখান থেকে I mean robot এগুলো আসবে। ওকে, সো এগুলো কিন্তু আপনাদের সবগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তা ফিল আপ করা হয়ে গেলে আপনারা সঠিকভাবে তারপর এখানে জমা দিন, জমা দিনে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক সাকসেসফুল হয়ে যাবে। এমনকি এই যে আপনি অ্যাকাউন্টটি করলেন এটা কিন্তু আপনার বিকাশ যে কর্তৃপক্ষ হচ্ছে সেখানে কিন্তু এটা জমা হয়ে যাবে। এটা কিন্তু তারা সব কিছু পর্যালোচনা করে কিন্তু এগুলো দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু যদি ঠিকঠাক থাকে বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তারা কিন্তু আপনাকে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি যে ইমেলটা দিলেন, আপনি যেখান থেকে সরাসরি ইমেল দিলেন, ইমেলে মেসেজ করতে পারে অথবা আপনি যে নাম্বারটি দিলেন সেই নাম্বারে কিন্তু আপনি একটি মেসেজ বা কল আসতে পারে। আসার সাথে সাথেই কিন্তু বন্ধুরা আপনি কিন্তু তারা বলেই দিবে যে আপনি কোন পিন দিয়ে আপনি এখান থেকে এটাকে সেট আপ করতে পারবেন। তারা কিন্তু বলে দেবে এই পিন দিয়ে আপনি এটাকে সাইন ইন করে নেন, ওকে, বা লগ ইন করে নেন। সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। এমনকি এটার মাধ্যমে কিন্তু আপনার বন্ধুরা আপনার খুব সহজেই আপনি এটার মাধ্যমে বিজনেস করতে পারেন বা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। যেমন বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।